গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমার ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা, এখন দিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো রোজ যেমন রান্নাবান্না দিয়ে শুরু হয়, আজকেও তেমনই হলো। তো আমি এদিকে সকালবেলায় ঘুম থেকে উঠলাম, উঠে হচ্ছে মাকে বললাম মা কি রান্না হবে? ও তার আগে আমি এসে দেখছি যে মা রান্না করছিল। তো মা বললো কটা রুটি কর। এই যে হটপটের মধ্যে আমি করলাম রুটি, আর হচ্ছে মা এদিকে করেছে সকালের তরকারি রুটি দিয়ে খাওয়ার জন্য, এই যে একটু ঝোল ঝোল করেছে। আর হচ্ছে এখনও মা করবে সুজি, তার জন্য এই যে সুজির প্যাকেট, কিশমিশ আর হচ্ছে তেজপাতা। তো সকালবেলায় মোটামুটি সুজি করলেই রান্না, সকালের রান্না শেষ। আর এদিকে আমি এবারে দুপুরে তোড়জোড় করব, তার জন্য এই দেখো তিনটে ঝুড়ি নিয়ে নিয়েছি, আর নিয়েছি এই যে হচ্ছে জল। তো চলো এবারে সবজি কাটার ওখানে যাওয়া যাক। আমরা সবজির এখানে চলে এলাম। এদিকে মা সবজি দাদার থেকে নিল সবজি। দেখো কি সুন্দর পালং শাক নিয়েছে, শীষ পালন। এই দেখো মা নিয়েছে দুতারি শীষ পালন। আর হচ্ছে দেখো কি বড় বড় বেগুন,
ঠিক করছে বাচ্চারা। এই এরকম জ্বালাতন করলি।
কি বড় বড় বেগুন নিয়েছে। মা বলছে বেগুন দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, এই এত বড় বড় বেগুন। আর বেগুনের গায়ে দেখো কাঁটা, এই বড় বড় কাঁটা। তো এখন পালং শাক না, বেগুনটা এখন আপাতত থাক ঝুড়িতে। আর এটা হচ্ছে মেথি শাক, এই যে মা হচ্ছে কালকে কুটে রেখেছিল, কালকে ফ্রিজের মধ্যে ছিল, এখন বার করা হলো। তো এই মেথি শাকটা এবারে কুটবো, মেথি শাক কুটবো, আর এদিকে হচ্ছে পালং শাক কুটবো। তো আপাতত এই দুটো কুটি, তারপরে দেখা যাক আর কি রান্না বান্না হয়। মা কিন্তু কি সুন্দর শীষ পালন নিয়েছে, তো
হ্যাঁ, শেষ পালাম দেখি লোক সামলাতে পারলাম না।
দু তাড়ি নিয়েছে, দু তাড়ি। আর এই দেখো শীষ পালনের মধ্যে দিয়ে কি বেরিয়েছে, এটা একটা আগাছা, এটা যাই হোক আগাছা তো এইভাবে ছিল, আমি এটা বার করে এই যে রেখে দিলাম। তখন শাকগুলো সত্যিই এত সুন্দর, দেখে আমারও সত্যিই খেতে ইচ্ছে হচ্ছে, দেখিয়েছি।
হ্যাঁ, মাকড়া বেগুনগুলো দেখা বড়টা,
আর মা এই বেগুনগুলো দেখে মা বলছে আমি লোভ সামলাতে পারিনি। তো দেখো, আচ্ছা মা বলছে এটা পোড়া খেতে খুব ভালো লাগে, তো করে দেবো মাকে পোড়া।
এ হচ্ছে পোড়া খেতে খুব ভাল লাগে।
আর শাকটাগুলো কুটে নি, মেথি শাক তো হচ্ছে কোটা হয়ে গেল।
ও মা, ও মা, ও মা, ও মা, মেয়ে উঠেছে, শিগগির যা। ওরে বাবারে, ওদিকে আমাদের মেয়ে উঠে ওদিকে কাঁদতে শুরু করে দিয়েছে।
এই তো এই তো এই তো
দেখি এখন মনে হয় আমার আবার যেতে হতে পারে। দেখি ও ঠাম্মি গিয়ে যদি থামে। ও ও বাবা রে, এ আনছো না মা। ও মা, ও মা, তুমি এসো এসো এসো।
বাবা, তোমার মেয়ে আর কারো চেনে না এখন।
ওলে বাবা লে, ও মা, ও মা, ও মা, ও মা, ঠিক আছে যাও, বেউ কোলে এসো, যাও বেউ কোলে এসো। আমাদের মাই সোনা, ওলে বাবা লে, ওলে বাবা লে, ওলে বাবা লে, ওলে বাবা লে, ওলে বাবা লে। শাকগুলো সত্যি এত সুন্দর।
আর কদিন রেখে দিলি তো হয়তো এর মধ্যে আমরা হারিয়ে যেতাম।
হুম, হ্যাঁ, কত বড় বড়।
আর কত উঁচু যাচ্ছে ছাড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মাম বলছে এই এত বড় বড় পালং শাক হয়েছে, বলছে আর কদিন হলে আমরা হচ্ছে পালং শাকের মধ্যে হারিয়ে যেতাম, মানে খুব লম্বা তো। তো শাকটাগুলো কুটে নিই, তো আর হচ্ছে সবজি টবজিগুলো যা আছে সেগুলো সব কুটে নিই, তারপরে আবার তোমার সাথে দেখা হচ্ছে। আমার এদিকে হচ্ছে যা যা কাটার ছিল দুপুরের জন্য, তো সেগুলো সব একেবারে কেটে নিলাম। ওই হচ্ছে মেথি শাক, এটা পালং শাক, এটা হচ্ছে আলু, আর বেগুন আর আলু, এটা হচ্ছে মেথি শাকের জন্য। আর আজকে আমাদের হবে মাংস, তো তার জন্য এসবগুলো কেটে নিলাম। আর আমি একেবারে এই জায়গাটা একেবারে পরিষ্কার করে নেবো, একটু নোংরা নোংরা হয়েছিল, তো এগুলো সব একেবারে পরিষ্কার করে নেবো, নিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর ওদিকে আমাদের Mahi সোনা দেখো সবাই খাচ্ছিল, তো Mahi সোনা এখনও বসে বসে খাচ্ছে। আমি ওদিকে হচ্ছে শাক সবজি যা ছিল ওগুলো সব একেবারে ভালো করে ধুয়ে নিলাম। আর আদা রসুনগুলো তো আগে থেকে ধুয়ে নিয়েছিলাম, তো ওখানে ধুয়ে ধুয়ে কুটেছিলাম, তো এদিকে শিলনোড়াটাও একেবারে ধুয়ে নিলাম। তো ধোয়ার পরে আমি দেখো এদিকে হচ্ছে এখন শিলে বাটতে লেগে গেছি, এই আদা রসুনটা হচ্ছে একটু বাটবো। আর জানো তো আমাদের সেই মিক্সি মেশিনটা হচ্ছে খারাপ হয়ে গেছে এই কদিন হলো, তো যাই টুকটুক বাটতে হচ্ছে তো এই শিলেই, নাহলে মিক্সি থাকলে আবার আদা রসুন হচ্ছে মিক্সিতে পেস্ট করে নিতাম। এমনি যে হচ্ছে সবসময় মিক্সি ব্যবহার করা হয় তা না, মাঝে মাঝে আমাদের শিলনোড়াও ব্যবহার করা হয়। তো যাই হোক, এই যে মশলা টশলাগুলো একেবারে বেটে নেবো। তো আমি এদিকে হচ্ছে মশলা বাটছি, আর ওদিকে মামা আমাকে ডাকছিল, বলছে মাম তো অ্যাকচুয়ালি জানে না যে আমি মশলা বাটছি। তো মাম মেয়েকে নিয়ে hasnabad এ বেরোবে, তো মাম জামা খুঁজে পাচ্ছিল না মেয়ের কোনটা পরাবে, তো তাই জন্যই মাম আমাকে ডাকছিল, বলছে krishna একটু এদিকে আয়। তো আমি বললাম মাম আমি হচ্ছে বেটে নিই তারপরে আমি আসছি। তো সে যেহেতু আদা রসুন এক্ষুনি হয়ে যাবে, তো ওই জন্যই বলছি একেবারে বেটে তারপরে যাব, গিয়ে মেয়েকে হচ্ছে জামা টামাগুলো বার করে দেবো। তো আমি গোছাবো না, মাম গুছিয়ে দেবে, শুধু জামাটাই যা বার করে দিতে বললো। আর এমনি কোথাও গেলে হচ্ছে মামি ওকে গুছিয়ে দেয়, রেডি করিয়ে দেয়। তো আমি একেবারে মশলা টশলাগুলো বাটা হয়ে গেছে, আমি এগুলো একেবারে ধুয়ে হচ্ছে রেখে দেবো এখানে। তো দেখো ওদিকে মেয়ে যেহেতু হচ্ছে অনেক লেটে ওঠে, আর আমি ওদিকে রান্নাঘরের কাজ বাজ করতে লেগে যাই, তো ওই জন্যই হচ্ছে আর কি বিছানা একেবারে তুলে যেতে পারি না। তো মেয়ে হচ্ছে ঘুমাই বলে, এবারে ও যদি ঘুম থেকে আগে আগে উঠে যায় তাহলে আমি একেবারে বিছানা টিছানাগুলো তুলে নিয়ে তারপরে আমি হচ্ছে কাজে লাগতে পারি। এবারে একদিকে কাজ শুরু করলে তখন আর হচ্ছে এদিকে আর আসা হয় না। হয়তো কোনো কোনো দিন এমনও হয় যে আমার মানে কাজের শেষে আমার বিছানা তুলতে হচ্ছে। তো এদিকে সত্যি কথা বলতে আজকে বিছানাটা ভালোভাবে গোছাতে পারলাম না। তো আমি এই দেখো এইগুলো সব রোদ্দুরে দিতে যাচ্ছি এখন। আমাদের Mahi সোনা দেখো রেডি হয়ে গেছে, ওর ঠাম্মি রেডি করিয়ে দিয়েছে। ও বাবালে পরি পরি লাগছে তো আমার সোনার, ওরে বাবারে। মা, বাপি আর আমাদের Mahi আর মাম যাবে এখন hasnabad এ বাজার করতে, কিছু টুকটাক বাজার টাজার আছে। আর আমাদের ছোট ওদিকে সকালবেলা ওর খাবার দিয়েছি, লাইট অফ করে দেবো, ঠিক আছে দিচ্ছি। আমাদের ছোটোকে ওদিকে খাবার দিলাম, ও সকালের খাবার খাচ্ছে।
সুজিটা বেশ অনেকদিন পরে খাওয়া হচ্ছে তো, মিষ্টিটা ভালো লাগছে।
আর মা এই দিদা এই সুজিটা দারুণ বানায়, মাও বানায় ভালো। তা নাও খাওয়া দাওয়া করে নাও। আমার ওদিকে মশলা টশলাগুলো সব বাটা হয়ে গেছে। আর দাঁড়াও মাংসটা একবার দেখিয়ে দিই। এই হলো আমাদের আজকের চিকেন।
আজকে আমাদের চিকেন রান্না হবে। আর জলের বোতল, ছোট বোতল ছোটর ঘরে একটা আছে মা। আমি খাবো এবারে সকালের খাবার, তো সকালের খাবার খেয়ে তারপরে আবার কাজ বাজ করবো। আর ওদিকে মেয়ে তো যাচ্ছে বাজারে, তো আমার আর অসুবিধা হবে না, আমি এদিকে করে নেবো। তো আমি এবারে খাবারটা খেয়ে নিই। এই দেখো আমাদের সুজি, শুকনো শুকনো সুজি। এই শুকনো সুজিটা বেশ হেভি লাগে। তো খাবার দাবার খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। এই যে রান্নাঘরে সব কিছু গুছিয়ে নিলাম, তো হচ্ছে কাঠ টাট সব এনে নিয়েছি, এবারে রান্নাগুলো টুকটুক করে করা যাক। তো এদিকে আমার এই যে মেথি শাক ভাজা হয়ে গেছে, মাংসের আলুটা একটু ভাজা ভাজা করে নিলাম। আর এদিকে এখন মাংস কষানো হচ্ছে, তো মাংস কিছুক্ষণ কষিয়ে এই যে টমেটোটা দিয়ে দিলাম, এখনো আলু দেয়া হয়নি, তো একটুখানি পরে আর একটুখানি কষা হয়ে গেলে আলুটা দিয়ে দেবো। তো মাংসটা হয়ে গেলে তারপরে হচ্ছে ভাত হবে, ভাতটা লাস্টে করবো, গরম গরম তাহলে খাওয়া যাবে। আর দেখো এই কদিন সেই একটা অন্য দুল পরেছিলাম, আমার কানে যে দুলটা পরা থাকে সে দুলটা কদিনের জন্য খুলে রেখেছিলাম, একটু অন্য দুল পরতে ইচ্ছে হয়েছিল তো পরেছিলাম। আর দেখো কানে এইখানটায় যেন কেমন একটা হয়েছে আর ব্যথা, এই যে এই যে এই যে এই কানটা কিছু হয়নি, এই কানটা হচ্ছে অসুবিধা হয়নি, এই কানটা ব্যথা হয়েছে বলে দুলটা খুলে রেখেছি। আর কালকে চান দান করার পরে ইচ্ছে হলো একটু নেল পলিশ করবো, নখ তো নেই বড় বড়, তো যা আছে ভর্তি ভর্তি নখ, তো এতে হচ্ছে একটু নেল পলিশ করলাম। আর বোনকে কালকে ওর ওই ভাঙা পায়ে ও নেল পলিশ পরিয়ে দিয়েছি, আর ওর হাতেও পরিয়ে দিয়েছি। তো কালকে কি মনে হলো আমি নেল পলিশ পরবো, তা মনে হলো বোনটা পরবে না, তো ওকে একটুখানি পরিয়ে দিয়েছিলাম, আর আমি একটুখানি পরেছিলাম, তো আমি হাতে পায়ে পরেছি। তো দেখো কালারটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি এরম ধরনের ধরনের কালার এর আগে কখনো পরিনি, এই ফার্স্ট টাইম তো পরতে ইচ্ছে হলো। তো কেমন লাগছে কালারটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো রান্নাবান্না করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে বাসনগুলো দেখছো, তো এগুলো হচ্ছে আমাদের সকাল থেকে সকালের বাসন কোসন, এগুলো সকালের খাওয়া দাওয়া। তো রান্নাবান্নার পরে এখানে একেবারে নিয়ে এলাম। তো হচ্ছে ভাবছি একেবারে মেজে নিই। আর ওদিকে কাজ টুকটাক মোটামুটি হয়ে গেছে। তো আর রান্না হওয়া মানে অনেকটাই কাজ হয়ে যাওয়া, এটা আমি মনে করি। তো রান্নাঘরটা একেবারে ঝাঁট টাট দিয়ে এলাম, দেওয়ার পরে এই যে এদিকে চলে এলাম, এইগুলো একেবারে মেজে নেবো। আর জানো তো সেই কালকে আমাদের টুম্পা সোনা এসেছিলো, তো টুম্পা সোনা এসে বলছে কৃষ্ণাদি আমি কালকে আর আসবো না। তো আমি বললাম কেন? তো বলছে কালকে আমার একটা নেমন্তন্ন বাড়ি আছে, আমি নেমন্তন্ন বাড়ি যাব, তো ওই জন্য কালকে আর আসবো না। তা আমি বললাম ঠিক আছে, কুটুম বাড়ি যখন যেতে হবে তাহলে তো আর কোনো হচ্ছে কিছু বলার নেই, ঠিক আছে যাও তাহলে। তো আমি আবার জিজ্ঞাসা করলাম, আমি বলছি তুমি তাহলে পরশু দিন আসবে তো নাকি? না তাহলে আমরা আর বাসন কোসন রাখবো না। তো মানে হচ্ছে যে যার মতন যে যখন সময় পাবে তো থালা বাসনগুলো আমরা সব মেজে নেবো, তাহলে বাইরে আর বার করে দেবো না। তো টুম্পা একদিক দিয়ে যে কথাটা মানে আর কি বলে যে আমি কালকে আসবো না বা কিছু, তো আমাদের সুবিধা হয় আর কি। তো এই যে হচ্ছে কালকে সেই ও বললো, সেই তারপর দিয়ে বাসন আমি মেজেই চলেছি মেজেই চলেছি। আর সত্যি কথা বলতে আমাদের বাড়ি যেমন রান্না বান্না খাওয়া দাওয়া, তো সেই হারেই মানে বাসনপত্র। তো বলছে কালকে দিয়ে মেজেই চলেছি মেজেই চলেছি, তো রাত্রি পর্যন্ত মেজেছিলাম, সকালবেলা তারপরে আর হচ্ছে খাওয়া দাওয়ার পরে আর মাজা হয়নি। এবারে আমি যেহেতু কোটা কাটা রান্নাবান্নার দিকে ব্যস্ত ছিলাম ওই জন্য আর হয়ে ওঠেনি। তারপরে এখন এই সময় পেলাম বলে এখন এই সকালের এইগুলো আর এই রান্নাবান্নার এইগুলো একেবারে মেজে নেবো। তো আমি হচ্ছে রান্নাবান্না করার পরে মানে এই থালা বাসনগুলো নেওয়া নিয়ে আসার আগে এখানে আমি হচ্ছে শুধু মেয়ের জামা কাপড়গুলো ভিজোলাম। তো হচ্ছে ওগুলো একেবারে আমি হচ্ছে কেচে নেবো। তো ওই পিছনে ওই বালতিতে হচ্ছে ভেজানো আছে। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে, তো ভাতটা লাস্টে করলাম, মাংস ভাত, গরম গরম ভাত ভাল লাগবে ঠান্ডার সময়। তো এখন আর খুব ঠান্ডা নেই, গরম গরম পড়ে পড়ে গেছে। তো যাই হোক আমি হচ্ছে থালা বাসন টাসনগুলো মেজে নেবো, আর এই হাতে একেবারে কাচাকুচিগুলো করে নেবো। তো বেশি কাচাকুচি নেই আজকে, হচ্ছে অল্প কাচাকুচি। আর তারপরে একেবারে ভাতের হাঁড়িটা হচ্ছে ওপরে নিয়ে যাব, তো ততক্ষণ হচ্ছে ফ্যানটা ঝরতে লাগুক। তো কাচাকুচি হয়ে গেলে এখন যাব ছাদে, ছাদের ওপরে জামা কাপড়গুলো হচ্ছে মেলে দিয়ে আসবো। আর ওদিকে তো তোমরা সকাল ওই দেখলেই যে বিছানা তোলার সময় আমি হচ্ছে লেপ কাঁথা ছাদে নিয়ে গেলাম রোদ্দুরে দেওয়ার জন্য। তো এক পিঠ যেহেতু রোদ হয়ে রোদ মানে লেগে গেছে, গরম হয়ে গেছে, তো গিয়ে আর এক পিঠ হচ্ছে উল্টে দেবো আর জামা কাপড়গুলো একেবারে নেড়ে দিয়ে আসবো। তারপর নিচে এসে আবার বোনের হচ্ছে চান দিতে হবে, ওর চানের জন্য জল, তারপরে ওর যা যা লাগে সেগুলো সব একেবারে রেডি করে দিতে হবে। আর তারপরে আমি একেবারে চান করে নেবো। তো দেখো এদিকে আমার চানও হয়ে গেল, আর হচ্ছে বোনেরও চান দেওয়া হয়ে গেছে। তো তারপরে এলাম এই যে ঘরে, তো একেবারে মাথা টাথাগুলো আঁচড়ে নিই। আর ওদিকে মেয়েও এসেছে, তো মেয়েকে হচ্ছে মাম চান করিয়ে দেবে, ওই জন্য আমি আর দিলাম না। তো যাই হোক মাথা টাথাগুলো আঁচড়ে নিই। আর জানি না কেন এই দুদিন আমার আবার একটু সাজতে ইচ্ছে করছে। তো কালকে সাজা বলতে কালকে হঠাৎ আমার হচ্ছে একটু নেল পলিশ পরতে ইচ্ছে হলো, সে আবার ভিন্ন কালারের, যেরকম কালার আমি কোনোদিন পরিনি। তো ঠিক আছে আমি পরলাম, আমার বোনকে পরিয়ে দিলাম। আচ্ছা, তারপরে আজকে আবার হচ্ছে এই দেখো একটা টিপ পরবো, তারপরে এই দেখো আমি এদিকে হচ্ছে মুখে মাখছি। তো এর আগে হচ্ছে আমি ওই নিভিয়া সফট হয়তো একটু এদিক ওদিকে করে একটু মেখে নিতাম। তো দেখো আমার আবার যে মুখে মাখাটা আছে, তো সেটা আমি আবার ভালো করে মেখে নিলাম। তো জানি না কেন ইচ্ছে হলো যে আজকে একটু মুখেটা মাখি। তো ওদিকে হচ্ছে কপালে টিপটা আমার মেয়ে তুলে নিয়েছিল বদমাইশি করে, তো আবার সেটা পরে নিলাম। আর এটা তো হচ্ছে নারীদের সৌন্দর্য বিয়ের পরে, সত্যি কথা বলতে। আর এটা নিয়ে আমি কোনো কথা বলবো না। সিঁদুর জিনিসটা শুধু সৌন্দর্য নয়, এটা স্বামীর মঙ্গল কামনায়ও আমরা এই সিঁদুরটা পরে থাকি।
আমাদের চান দান করা হয়ে গেছে, এবারে দুপুরে খাওয়া দাওয়ার পালা। তো আজকে রান্না হয়ে মেথি শাক ভাজা, মেথি শাক আর মেজদির হাতে রান্না করা মাংস,
চিকেন কারি। তো ছোট হচ্ছে ভাঙা পায়েও আমার হচ্ছে ক্যামেরা ধরে দিচ্ছে। আর আমি এদিকে হচ্ছে ভাত বেড়ে নিয়ে এলাম আমার আর বোনের জন্য, আর দিদা ওদিকে বাইরে খাচ্ছে, আর মা, বাপি, মাম আর মেয়ে ওরা সবাই এখন ছাদে গেছে, তো ছাদে খেতে বসেছে। আমি আর তো এটা হচ্ছে আমাদের মেথি শাক ভাজা। তো প্রথমে শাক দিয়ে একটু খাই। এই শাকটা যারা খেয়েছো তারা জানো একটু হালকা তেতো তেতো আছে। তো শাকটা খাওয়ার পরে মাংস খাওয়ার পালা, আর দেখা যাক নিজের রান্না কেমন হয়েছে। শাকটাও খারাপ হয়নি একেবারে।
আজকে আমি দিদি সব একসঙ্গে খেতে বসেছি, অন্যদিন আমার খাওয়ার পালা পড়ে ওই ঘরে। তো আজকে দিদি চিকেন রান্না করেছে, মেথি শাক দিয়ে খাওয়া অবশ্য আমার হয়ে গেছে, কিন্তু চিকেনটা খেলাম, বেশ সুন্দর বানিয়েছে। যেটা ইউটিউবের ভিডিও হচ্ছে বলে বলছি না, সত্যি খুব দারুণ হয়েছে চিকেনটা। আর মেথি শাকটা খেলাম, হালকা একটু তিতকুড়ে ভাব মতো লাগলো, কিন্তু খুব একটা তেতো লাগেনি, বেশ ভালো লাগলো।
তো আমার শাক দিয়ে ভাত খাওয়া হয়ে গেল, এবার হচ্ছে মাংস খাওয়ার পালা। দেখি কেমন রান্না করলাম। মারা ওপরে আছে, তো মাদের ভালো লাগবে কি কি জানি, শুনবো এলে দেখি।
একটু ঝাল ঝাল হয়েছে, খারাপ হয়নি নিজের রান্না। মারা যতক্ষণ না বলছে তো ততক্ষণ মনে হচ্ছে না খুব খারাপ হয়েছে। তো যাই হোক, হচ্ছে খাওয়া দাওয়া করে নিই।
আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না। আসছি নতুন একটা blog ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।